চুরি যাওয়া টোটো উদ্ধার করল পুলিশ। শুক্রবার তারকেশ্বর থানার চাপাডাঙ্গা এলাকা থেকে ওই টোটো উদ্ধার করা হয়। উল্লেখ্য, জুন মাসের ষোলো তারিখে আরামবাগের পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের সুপাড়ার বাসিন্দা মির্জা সিরাজের টোটোটি তার বাড়ির কাছ থেকে চুরি হয়ে যায়। এরপর বেশ কিছুদিন কেটে যায়। তারপর সিরাজের এক কর্মী চাপাডাঙ্গা এলাকায় ওই চুরি যাওয়া টোটোটি লক্ষ্য করেন। এরপরে আরামবাগ থানা ও তারকেশ্বর থানার উদ্যোগে এবং আরামবাগ টোটো ইউনিয়নের সহযোগিতায় পুনরায় সিরাজ টোটোটি ফিরে পায়। সিরাজ বলেন, টোটোটি প্রায় চল্লিশ দিন পর আমি ফিরে পেলাম, কিন্তু তার মধ্যে ব্যাটারি সহ একাধিক জিনিস চুরি হয়ে গেছে। প্রশাসনের কাছে আমার আবেদন যাতে অভিযুক্তরা শাস্তি পায়।
এটা ইংরাজি ষোলো ছয় দু হাজার চব্বিশে চুরি হয়েছিল। আর কালকে কত তারিখে? হ্যাঁ, কালকে খুঁজে পেয়েছি। ষোলো ছয় দু হাজার চব্বিশে হারিয়েছিল গাড়িটা। কালকে গাড়িটা আমি খুঁজে পেয়েছি সন্ধ্যে সাতটার সময়। আমার একটা টোটোওয়ালা বন্ধু, সে যে ভাড়া গেছিলো, যে ওখানে দেখেছে যে গাড়িটা, দিয়ে আমরা সঙ্গে সঙ্গে আরামবাগ থানাতে জানালাম।
আচ্ছা।
থানা আমাদের যথেষ্ট হেল্প করে গাড়িটা বের করে তারকেশ্বর থানা যে ওইখান থেকে বের করে দিয়েছে। থানাতে প্রথমে জানিয়ে তারপরে তারকেশ্বর থানা দুজন থেকে গাড়িটা বের করে দিয়েছে।
না, আরামবাগ থানা এবং তারকেশ্বর থানার যৌথ উদ্যোগে
এক মাস দশ দিন পর পেলাম।
পেলেন।
অবস্থা গাড়ি খুব খারাপ, ব্যাটারি নেই, ওয়ারিংয়ের তার ফার কেটে দিয়েছে।
গাড়ির ব্যাটারি নাই।
যেখানে ব্যাটারি যেখানে বসানো হয় সেই জায়গাগুলো হাতুড়ি করে মেরে ভেঙেছে। সম্মুখের অ্যাঙ্গেলটা ভেঙে বাকি দিয়েছে। নতুন ব্যাটারিতে চৌত্রিশ হাজার টাকা দাম। যাতে ওইটা ধরা পড়ে দিলে খুব ভালো হয়।
হুম।
এখানে আমার একটার পর একটা ক্ষতি করেই যাচ্ছে।
না, চুরি করছে সেটা তো ধরতে, দোষীকে ধরতেই হবে না।
ধান থেকে ধরতে হবে চুরিটাকে। এটা মির্জা সিরাজ, সুপাড়া সাত নম্বর
কোথায় বাড়ি আপনার?
তাই তো?
থেকে গাড়িটা চুরি হয়েছে।
আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের যিনি টাউনের ট্রেড ইউনিয়নের সভাপতি আছেন মাননীয় শফিকুল আলম, যাকে আমরা সকলে লিল্টুদা বলে চিনি, উনি এবং আরামবাগ মহকুমা আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী সাহেব, এসডিপিও সাহেব, আইসি সাহেব যথেষ্ট এই ব্যাপারটা হেল্প করেছেন। আমি যখনই খবর পেলাম যে আমার সহকর্মী ওখানে গিয়েছিল ভাড়া, তো আমাকে সঙ্গে সঙ্গে ফোন করলো যে দাদা এখানে টোটোটা দেখতে পাওয়া গেছে। আমি যখন তৎক্ষণাৎ ওকে বললাম যে তুমি ওখানেই দাঁড়াও, আমি সঙ্গে বাড়িতে ছিলাম, সঙ্গে সঙ্গে থানায় আইসি সাহেবকে ফোন করলাম এবং মেসেজও করলাম। আইসি সাহেব আমাকে ফোন করে বললেন যে ঠিক আছে আমি দেখছি। উনি আমাকে থানায় ডাকলেন, আমি থানায় গেলাম। গিয়ে সমস্ত উনি তারকেশ্বর থানাকে সঙ্গে সঙ্গে এ করলেন, ইনফর্ম করলেন। তারকেশ্বর থানা গিয়ে ওখানে ওই আমাদের নাসিম বলে যে সহকর্মী আমার ভাই টোটো চালক, সে ওখানেই দাঁড়িয়েছিল। ওকে নিয়ে ওর সাহায্য নিয়ে এবং তারকেশ্বর থানা এবং আরামবাগ থানা আমাকে যথেষ্ট হেল্প করেছে। করে উভয়ের যৌথ উদ্যোগে আমরা রাত্রি সাড়ে দশটা নাগাদ গাড়িটা ফিরে পেয়েছি। আপনাদের মাধ্যমে যে আপনারা সোশ্যাল মিডিয়া, আপনাদের আপনারা যখন গাড়িটা চুরি হয় তখনও আপনারা খবর পেয়েছিলেন, আপনাদের খবরের জেরে গাড়িটা ধরুন এক প্রকার ফিরে পাওয়া গেছে। সমস্ত যে আরামবাগে যে সমস্ত চ্যানেল আছে সোশ্যাল মিডিয়া, আপনাদের খবরের চ্যানেলগুলো, সকলকে আমরা ধন্যবাদ জানাই আরামবাগ শহর তৃণমূল ট্রেড ইউনিয়নের পক্ষ। আমার নাম ফয়জুদ্দিন খান।
কি দায়িত্বে আছে?
সন্দেহের তালিকায় আমাদের আছে চোর, সন্দেহের তালিকায় আছে। আমরা পুলিশকে জানাবো, আজকে যাবো আমরা, গাড়িটা নিয়ে থানায় যাবো।
পুলিশকে জানিয়েছেন এই বিষয়ে?
ব্যাটারিটা চুরি হয়েছে, চৌত্রিশ হাজার টাকা দাম, ওর পক্ষে চৌত্রিশ হাজার টাকা দিয়ে ব্যাটারি কেনাটা এখন অনেক বড় একটা ব্যাপার। একটা টোটোওয়ালার কাছে দশ টাকাটাই অনেক ব্যাপার, আর এখানে যেখানে চৌত্রিশ হাজার টাকার গল্প আছে। তো আমাদের সন্দেহের তালিকায় দুজন আছে এইখানে। আমরা প্রশাসনকে সেই নামগুলো বলবো, প্রশাসন আইন অনুযায়ী তদন্ত করে তার খুঁজে বার করবে।
হুম, ওর গাড়িতে ছিল গাড়িটা, আর ওই মেন নায়ক ওই।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।